দুই হাজার পঁচিশ সালের ভিতরে এসে যদি আপনি যদি বলতে পারেন যে Amazon business করে অথবা ই কমার্স বিজনেস করে মিলিয়নিয়ার হয়ে যাবেন, তাহলে আপনি সব ভুলের ভিতরে আছেন। আপনি যদি মিলিয়নিয়ার হতে চান তাহলে আপনাকে মিলিয়নিয়ার মানে আপনার প্রোডাক্ট রিসার্চ করতে হবে, যে প্রোডাক্ট কিনা মার্কেটের ভিতরে নিড আছে। আপনি যদি ইউটিউব ভিডিও দেখে যদি চিন্তা ভাবনা করেন যে ই কমার্স বিজনেস করে আপনি মিলিয়নিয়ার হয়ে যাবেন অথবা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, রাতারাতি বড় লোক হয়ে যাচ্ছে, এরকম কোনো কিছুই না। আপনার প্রোডাক্ট ডিজাইন, প্রোডাক্টের উপর পুরোপুরি ফোকাস করতে হবে যে আপনার প্রোডাক্টটা মানুষের প্রবলেম, অ্যাকচুয়াল প্রবলেম সলভিং করতেছে, তাহলে আপনি মিলিয়নিয়ার হতে পারবেন। আজ এক্সাম্পল আপনি মনে করেন যে ফেসবুক, ফেসবুকে মানুষের প্রবলেম সলভিং করতেছে, কারণ কি আমাদের যে কমিউনিকেশন যে সিস্টেমটা আছে ওইটা কি খুব ইজি করে ফেলছে, যার কারণে কিন্তু ফেসবুকের যে প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ আজ বিলিয়নিয়ার। এছাড়াও আপনি Amazon এ দেখতে পারেন অথবা Shopify দেখতে পারেন, তারা কি একটা নির্দিষ্ট প্রবলেম সলিউশন করছে, যার কারণে কি তারা আজ বিলিয়নিয়ার। তাই আপনাকে যদি মিলিয়নিয়ার অথবা বিলিয়নিয়ার হতে হয়, ই কমার্স ই কমার্স তো আপনার প্রোডাক্ট রিলেটেড, এরকম প্রোডাক্ট বাছাই করতে হবে যেটা কিনা আপনাকে মিলিয়নিয়ার বানাতে হবে। আমি আমি ই কমার্স ফিল্ডে আছি প্রায় চার পাঁচ বছর যাবত। আমি দুবাইতে থাকি, আমি দুবাইতে বেশিরভাগই আমি ই কমার্স রিলেটেড নিয়ে কাজ করি। আমার ক্লায়েন্ট আছে, যেখানে আমি জব করি সেখানে আমি ই কমার্স বিজনেস নিয়ে কাজ করি, যেখানে আমার প্রতিদিনের সেল থাকে twenty thousand dirham, fifteen thousand dirham, যেটা আমার ক্লায়েন্টের থাকে। তো আমি এটা বুঝতে পারি, আমি এটা রিলেট করতে পারি যে ই কমার্স বিজনেসের ভিতরে যে রাতারাতি যে ভিডিওগুলো থাকে এগুলো আসলে যেটা কিনা সত্যি সত্যি হয় না। আপনার প্রোডাক্ট দেখতে হবে, পিপিসি রান করতে হবে, আপনার টাকা বার্ন করতে হবে। আপনি যদি এখন বিগিনার লেভেলে হয়ে থাকেন তাহলে যে চিন্তা ভাবনা করেন যে আমি আজকে প্রোডাক্ট লঞ্চ করবো কালকে সেল আসে পারবো, তাহলে কোনোভাবেই পসিবল না। আপনার প্রোডাক্ট স্ট্রং হতে হবে, আপনার মাইন্ড সেট আপ ঠিক থাকতে হবে, প্রবলেম সলিউশনের ক্যাপাসিটি থাকতে হবে আপনার, তাহলে আপনি মিলিয়নিয়ার হতে পারবেন। আর আপনি যদি মিলিয়নিয়ার হতে চান অথবা এই অ্যাকচুয়াল প্রোডাক্ট খুঁজে বের করতে চান, তাহলে আমার এই চ্যানেলটা ফলো করতে পারেন। আমি প্রতিনিয়ত এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টস শেয়ার করবো, যেটা বিক্রি করে আপনি একটা ভালো একটা হ্যান্ডসাম ইনকাম করতে পারেন। Thank you.